খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু এমন খাবার খেতে দেখলে লোকে কি বলবে, তাই লোক লজ্জার ভয়ে পছন্দের খাবারকে একদমই বলতে পারি না পছন্দ করি। এই তো চলে আসলাম দুপুরের জন্য রান্নাবান্না করতে। অনেকদিন পরে মাটির চুলায় রান্না করব। কয়েকদিন থেকে মুরগির পা আর সিল্কা চামড়া দিয়ে সিম ভাজি খেতে ইচ্ছে করেছিল, তাই আপনাদের ভাইয়া বাজার থেকে কিছুটা মুরগির পা এনে দিয়েছে এবং আমিও কিছুটা ফ্রিজে জমা করেছিলাম, তো সেগুলো একসাথে করে আজকে সিম ভাজি রান্না করব। মুরগির মাংস আমি খুব একটা পছন্দ করি না, তবে মুরগির পা, সিল্কা চামড়া, গিলা কলিজা খেতে আমি ভীষণ পছন্দ করি। শুধু আমি না, আমার মনে হয় কম বেশি অনেক আপুরাই মুরগির পা, সিল্কা চামড়া খেতে ভীষণ পছন্দ করে। তবে এইটা সত্যি, শরম লজ্জার জন্য আমরা বলতে পারি না। আচ্ছা, পছন্দের জিনিস খাবো, এখানে শরম লজ্জা কিসের বলেন তো? যাই হোক, মুরগির পাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যার জন্য চুলার উপরে পানি গরম করতে দিয়েছি। পানি গরম করা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া গরম পানির মধ্যে মুরগির পাগুলো 2 মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিল, তারপরে এই তো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আপাতত আমাকে হেল্প করার মতো কেউ নেই, মামি এখনো আসেনি, তাই আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করছে। আমার প্রতিটা কাজে কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি সাহায্য সহযোগিতা করে। আমি পাগুলো পরিষ্কার করে নিচ্ছি আর আপনাদের ভাইয়া শিমগুলো কেটে নিচ্ছে। আর আমি কিন্তু মুরগির পা এভাবে পরিষ্কার করি, সব চামড়াগুলো ফেলে দিয়ে শুধু মাঝখানের হাড্ডিটা নিয়ে নেই। এবার পাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, গোটা পা রাখলে কেন জানি ভালো লাগে না, সব কিছুরই আসলে একটা সৌন্দর্য আছে। তো যাই হোক, মুরগির পাগুলো কেটে নেওয়া হয়ে গেল। এখন এই তো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পাগুলো ধুয়ে নেওয়ার পরে এখন এই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে সিম ভাজি সরিষার তেল দিয়ে রান্না করব। গ্রাম অঞ্চলে শিম ভাজি রান্না করার সময় একটু সরিষা বেটে দেয়, এতে করে শিম ভাজি আরো বেশি মজা হয়। আমার মাকে দেখেছি শিম ভাজি রান্না করার সময় সরিষা বেটে দিত, কবুতরের মাংস অথবা মুরগির চামড়া দিয়ে শিম ভাজি রান্না করতো, খেতে ভীষণ মজা লাগতো। তো যাই হোক, পেঁয়াজ ভেজে নেওয়ার পরে যা যা মশলাপাতি লাগে সবকিছু দেওয়ার পরে মুরগির পাগুলো দিয়ে দিলাম। এখন এই তো মুরগির পাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এখন এই তো শিমগুলো দিয়ে দিব। এর মধ্যে মামিও চলে এসেছে। মামি আসার পরে শিম এবং আলু ভালোভাবে ধুয়ে নিয়েছে। তারপরে এই তো মামি আমাকে একটু হেল্প করছে। মাটির চুলার রান্না খেতে যেমন স্বাদ লাগে, রান্না করতে গেলে ঠিক তেমনই কষ্টও আছে। যাই হোক, শিম কষানো হয়ে গিয়েছে, এখন বাগার দিব। আমি কিন্তু এভাবে রান্না করি, প্রথমে শিম কষিয়ে নেই, তারপরে বাগার দেই। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। শিম কষিয়ে নেওয়ার পরে বাগার দিলে বেশ ভালো লাগে। তো বাগার দেওয়ার জন্য সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম আর কয়েকটা রসুনের কোয়া থেতা করে দিয়েছি।
আজকে
ছাদের উপরে অনেক বেশি বাতাস ছিল, যার জন্য চুলার জাল একটু পরপর বাতাসে নিভে যাচ্ছে। তো যাই হোক, পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পরে একটু জিরা দিয়ে দিলাম, তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই তো শিমগুলো দিয়ে দিলাম। 2-4 মিনিট জাল দিলেই কিন্তু আমার শিম ভাজি করা হয়ে যাবে। আমি যে খড়ির চুলায় ছাদের উপরে মাঝে মধ্যে রান্না করি, অনেক আপুরাই জানতে চেয়েছিলেন বাড়িওয়ালা আমাকে কিছু বলে কিনা কিংবা রান্না করতে দেয় কিনা। আমি তো প্রতিদিন রান্না করি না, শখের বসে মাত্র কয়েকদিন রান্না করেছি। আর রান্না করার পরে সবকিছু সুন্দর করে পরিষ্কার করে রাখি, যার জন্য কোনো সমস্যা হয় না। যাই হোক, আমার শিম ভাজি রান্না করা হয়ে গিয়েছে, তো নামিয়ে নিলাম। এখন নিচে গিয়ে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করতে ভুলবেন না।
আবো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।